আসসালামু আলাইকুম। আজকে আমি একটা আপনাদের সাথে লোভনীয় একটা ভর্তার রেসিপি শেয়ার করব, চিংড়ি মাছের ভর্তা। এখানে আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি, হাফ কাপ পরিমাণ রসুন, একটা আস্ত বড় রসুন কোয়া, তিনটা কাঁচামরিচ আর বড় চিংড়ি মাছ নিয়েছি তিনটা। আর অল্প দিয়ে দিব লবণ পরিমাণ মতো। এখন আমি তেল দিয়ে এগুলোকে সব ভালো করে ভেজে নিব। আর দিব এখানে বেশি করে ধনিয়া পাতা। এই ভর্তাটার মজাটাই হলো ধনিয়া পাতা বেশি করে দিলে ভর্তাটা বেশি স্বাদ হয়। এখন সব উপকরণ একসাথে ভালো করে ভেজে নিব, যে পর্যন্ত ভাজা থেকে একটা সুন্দর স্মেল না আসতেছে। এখন চুলার আঁচটা আমি প্রথমে বাড়িয়ে ভাজবো। ভাজার পর তারপর আমি চুলার আঁচটা মিডিয়াম করে লাল লাল করে ভেজে নিব। আর এখানে আমি ফ্রোজেন ধনিয়া পাতা দিয়ে দিলাম। আপনারা আপনাদের ফ্রোজেন না থাকলেও টাটকা যে ধনিয়া পাতাটা ওটা দিয়ে করলেও আরও ভালো হবে। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আমি ভালো করে ভাজবো, যাতে মাছের থেকে যে একটা কাঁচা গন্ধ স্মেল সেটা চলে যায়। আর একদম যে ভাজা এগুলা থেকে একদম তেল ছেড়ে দেয়, তখন বুঝবেন যে আপনার এগুলা ভাজা হয়ে গেছে। তো এখন আমার হালকা ভাজা হয়েছে, আরও কিছুক্ষণ বাকি আছে। এই ভর্তাটা আপনারা ভাত দিয়ে কিংবা পোলাও দিয়ে, তারপরে খিচুড়ি দিয়ে, সব কিছু দিয়েই অনেক ভালো লাগে এই ভর্তাটা। ভাজা হয়ে গেছে। আমি এই মিশ্রণগুলোকে ভালো করে ঠান্ডা করে ব্লেন্ডার জারে নিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা পাটায় বেটেও করতে পারেন। খেতে অনেক অসাধারণ হয়েছিল, দেখতেও অনেক অসাধারণ। বানিয়ে অবশ্যই খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।